আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্স প্রায় 4-5 জন ক্রিকেটারের সাথে কন্ট্যাক্ট করে রেখেছে, সেটা কিন্তু আমি আগেই অনেকগুলো ভিডিওতে জানিয়েছিলাম। এর মধ্যে থেকে দুইজন ক্রিকেটারের নাম তারা অফিসিয়ালি প্রকাশ করেছে। এর মধ্যে থেকে একজন হচ্ছে 29 বছর বয়সী পাকিস্তানি হার্ড হিটার তারকা ওপেনার ব্যাটসম্যান সাহিবজাদা ফারহান এবং আরেকজন হচ্ছে পাকিস্তানি 31 বছর বয়সী বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ। এর মধ্যে সাহিবজাদা ফারহানের বিপিএলে প্রথমবার নামা হবে, বিপিএল ডেবিউ হবে। অন্যদিকে মোহাম্মদ নওয়াজ এর আগে বিপিএলে 2019 থেকে 25 পর্যন্ত টানা কিন্তু খেলে গিয়েছে। দুইটা ক্রিকেটার তারা এনেছে, দুইটাই কিন্তু দারুণ কম্বো। সবশেষ পাকিস্তান সুপার লিগ পিএসএল ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে দুইটা প্লেয়ার একসাথে একই দলে খেলেছে। অন্যদিকে বর্তমানে জাতীয় দলের হয়ে কিন্তু দুইজন একসাথে কম্পিট করছে। যখন আমি ভিডিওটা শুট করছি অলরেডি পাকিস্তান তারা ট্রাইনেশন সিরিজের ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে রাওয়ালপিন্ডিতে। এমতো অবস্থায় এই সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজকে রাজশাহী ওয়ারিয়র্সের প্রথম দুই বিদেশি হিসেবে সাইন করানোটা একটা চমকপ্রদ হয়েছে এবং তারা টপ অর্ডার, বিশেষ করে সাহিবজাদা ফারহান ওপেনার ব্যাটসম্যান বা টপ অর্ডার দুর্দান্ত পারফর্ম করতে পারে। পাশাপাশি মোহাম্মদ নওয়াজ কিন্তু বোলিংয়ের জন্য একটা বাহাতি স্পিনের জন্য বাংলাদেশি যেই কন্ডিশন সেখানের জন্য সে কিন্তু ওয়ান অফ the best একজন স্পিনার। পাশাপাশি বিপিএলে তার ভালো রেকর্ড আছে, এমনকি লোয়ার মিডল অর্ডার নামে কিন্তু দ্রুত রান এনে দিতে পারে এই বোলিং অলরাউন্ডার। তাদের রিসেন্ট পারফরমেন্স এবং তাদের যদি কেরিয়ার পারফরমেন্স বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই দুইটা ক্রিকেটার রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিতে কীরকম ইফেক্টিভ হতে পারে। এর মধ্যে বিপিএলে যার এখন পর্যন্ত অভিষেক হয়নি সাহিবজাদা ফারহানকে নিয়ে যদি কথা বলি, আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তানের হয়ে 34টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। অন্যদিকে সব ধরনের টি-20 মিলিয়ে সে 143টা টি-20 ম্যাচ খেলেছে। পিএসএল এর বাইরে অন্য কোনো দেশে তার খেলা হয়নি। 143 ম্যাচ খেলে 4332 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 137 স্ট্রাইক রেটে, যেখানে তার 6টা সেঞ্চুরি আছে টি-20তে এবং 28টা 50 তার আছে। এটা তো হলো তার ওভারঅল টি-20 কেরিয়ার। এবছর পিএসএল এ পাকিস্তান সুপার লিগে পিএসএল এ সর্বোচ্চ রান স্কোরার হয়েছে এই পাক ওপেনার ব্যাটসম্যান। সে 12 ম্যাচ খেলে 449 রান করেছিল, 37 অ্যাভারেজ এবং 152 স্ট্রাইক রেটে 3টা 50-র সাথে তার একটা সেঞ্চুরি দেখা সে পেয়েছে। এবছর পিএসএল এ সেঞ্চুরি করেছে টি-20তে। আর রিসেন্ট পারফরমেন্সের কথা বললে জাতীয় দলের পারফরমেন্সের কথা বললে এবছর জাতীয় দলের হয়ে পাকিস্তানের হয়ে যে মোট 25টা টি-20 ম্যাচ খেলেছে সেখানে সে 748 রান করেছে, 31 অ্যাভারেজ এবং 134 স্ট্রাইক রেটে 7টা 50-র দেখা সে পেয়েছে। অলরেডি একটা ম্যাচ চলমান আছে, এই ম্যাচের পর আবার যে স্ট্যাটটা বললাম এটা পরিবর্তন হয়ে যাবে। অন্যদিকে যদি মোহাম্মদ নওয়াজের কথা বলি, 85টা ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলা পাকিস্তানের হয়ে, পাশাপাশি বিশ্বব্যাপী 306টা ফ্রাঞ্চাইজ টি-20 ম্যাচ খেলেছে এই মোহাম্মদ নওয়াজ। বিপিএলে তার ম্যাচ সংখ্যা হচ্ছে 31। 2019 থেকে 2025 পর্যন্ত, বিশেষ করে সবশেষ দুই আসরে খুলনা টাইগার্সের হয়ে খেলা পর্যন্ত 31টি বিপিএল ম্যাচ খেলেছে সে, সেখানে সে 497 রান করেছে, 29 অ্যাভারেজ এবং 145 স্ট্রাইক রেটে 2টা 50 আছে এবং বল হাতে 28টা উইকেট শিকার করেছে মাত্র 7.12 ইকোনমি রেটে। এটা তো গেল গত বা বিপিএল এর ইতিহাসে তার পারফরমেন্সের খবর। এবছর পিএসএলও কিন্তু মোটামুটি ভালো করেছে, যদিও ম্যাচ বেশি পায়নি, 4 ম্যাচ খেলে 88 রান করেছে।
27 এভারেজ এবং 129 স্ট্রাইক রেটে, সরি 29 এভারেজ এবং 127 স্ট্রাইক রেটে এবং বল হাতে 2টা উইকেট শিকার করেছে 7.75 ইকোনমি রেটে। পিএসএলটা হয়তো খুব একটা ভালো যায়নি, তবে জাতীয় দলের হয়ে এবছর কিন্তু দুর্দান্ত পারফর্ম সে করেছে। 25 ম্যাচ খেলে 362 রান করেছে, 19 এভারেজ এবং 138 স্ট্রাইক রেটে। বল হাতে দুর্দান্ত বোলিং করেছে, 33টা উইকেট শিকার করেছে মাত্র 6.69 ইকোনমি রেটে। তার বোলিংটাই বিপিএল এ দুর্দান্ত কার্যকর হবে, পাশাপাশি লোয়ার মিডল অর্ডারে নেমে যে দারুণ ফিনিশিং দিতে পারে সেটা কিন্তু তার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিবে রাজশাহী ওয়ারিয়র্স দলকে। রাজশাহী ওয়ারিয়র্সের টপ অর্ডারে আমরা জানি যে তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত দুই দেশি ক্রিকেটারের সাথে ডিরেক্ট সাইনিং দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট। পাশাপাশি এখন তাদের সাথে যুক্ত হলো সাহিবজাদা ফারহান। যদিও পাথুম নিসাঙ্কা বিপিএল এ আসতে পারে এরকম একটা খবর কিন্তু এসেছিল, তবে পাথুম নিসাঙ্কা শেষ পর্যন্ত আইএল টি20-র একটা দলের সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছে। আইএল টি20 শেষ হয়ে যদি আসে সেটা ভিন্ন বিষয়, তবে এখন পর্যন্ত যেই কয়েকটা নাম আমরা দেখতে পাচ্ছি সেই হিসাব করলে টপ অর্ডারটা টপ নচ হয়েছে। ওপেনিংয়ে তানজিদ তামিম এবং সাহিবজাদা ফারহান এই দুই লেফটি রাইটির কম্বো দেখার জন্য আমি অধীর আগ্রহ অপেক্ষা করছি। পাশাপাশি 3 নম্বরে হয়তো নাজমুল হোসেন শান্ত নামবে। লোয়ার মিডল অর্ডারের ব্যাটিংটা করার জন্য কিন্তু মোহাম্মদ নওয়াজ আছে, পাশাপাশি মোহাম্মদ নওয়াজের লেফট আর্ম স্পিন ঘূর্ণিটাও দেখার জন্য কিন্তু সবাই উদ্গ্রীব হয়ে থাকবে। বিশেষ করে আমি তো এই combo, opening combo Tanzid Tamim এবং ফারহান কম্বো দেখার জন্য অপেক্ষায় আছি। পাশাপাশি আরও কিছু ক্রিকেটারের সাথে, বিদেশি ক্রিকেটারের সাথে কিন্তু অলরেডি তারা যোগাযোগ করে রেখেছে। তাদের নাম হয়তোবা তারা বিপিএল নিলামের পর আস্তে আস্তে ঘোষণা করবে, কারণ নিলামের আগে মাত্র দুইজন বিদেশি নামই তারা ঘোষণা করতে পারবে। সেই হিসাবে তারা এই সাহিবজাদা ফারহান এবং নওয়াজের নাম ঘোষণা করেছে। নওয়াজের বিপিএল এর তো অভিজ্ঞতার শেষ নেই, কিন্তু সাহিবজাদা ফারহানের বিপিএল এর প্রথমবার নামা হবে আসন্ন বিপিএল এ। অলরেডি সাহিবজাদা ফারহান কিন্তু পাকিস্তান, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে ট্রাই সিরিজে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। এবারের এই ট্রাই নেশন সিরিজে এখন পর্যন্ত দুইটা 50 করেছে, বর্তমানে একটা ম্যাচ চলমান আছে। অন্যদিকে নওয়াজও এবারের ট্রাই সিরিজে ভালো বোলিং কিন্তু সে করেছে। তো আপনাদের কাছে এই ফারহান এবং নওয়াজের কম্বোটা কীরকম লেগেছে সেটা অবশ্যই জানাবেন। অলরেডি আমি অনেক আগেই দুইটা ক্রিকেটার যে রাজশাহী ওয়ারিয়র্সে খেলবে সেটা অনেক আগেই জানিয়েছিলাম, তারপর আজ অফিসিয়ালি জানালো রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট। তো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।